আইপিএলের মেগা অকশনের জন্য তৈরি হওয়া ক্রিকেটারদের সংক্ষিপ্ত তালিকায় জোফরা আর্চারের নাম না দেখে বিস্মিত হয়েছিলেন অনেকেই। কারো ধারণা ছিল কয়েক মাস আগেই চোট থেকে সেরে ওঠা এ পেসার হয়তো ওয়ার্কলোড ম্যানেজমেন্টের জন্যই নেই। অবশেষে নিলামের মাত্র তিন দিন আগে সেই শর্টলিস্টে যুক্ত হয়েছেন এ গতি তারকা। বিষয়টি নিশ্চিত করেছে ইএসপিএন ক্রিকইনফো। তাদের প্রতিবেদন অনুসারে আর্চারের যুক্ত হওয়ার বিষয়টি ইতোমধ্যেই অনানুষ্ঠানিকভাবে জানানো হয়েছে ফ্র্যাঞ্চাইজিগুলোকে। ফ্র্যাঞ্চাইজিদের কাছে পাঁচশো চুয়াত্তর জন ক্রিকেটারের শর্টলিস্ট পাঠিয়েছিল আইপিএল। সেই শর্টলিস্টে ছিল না ইংল্যান্ডের দুই পেসার মার্ক উড এবং জোফরা আর্চারের নাম। দুজনই আইপিএলের নিলামের জন্য নিবন্ধন করেছিলেন। চল্লিশ পার করা অ্যান্ডারসন শর্টলিস্টে আছেন, সেখানে উড আর আর্চার নেই, তা কৌতূহল জাগিয়েছিল অনেকের মনে। চোটের কারণে গত আসরের নিলামে তাকে নাম দিতে দেয়নি ইংল্যান্ড ক্রিকেট বোর্ড। তবে এবারের আসরের নিলামে তিনি নাম না দিলে খেলতে পারতেন না দু হাজার সাতাশ সালের আসর পর্যন্ত। আইপিএলের নতুন নিয়ম অনুসারে আগে আইপিএল খেলেছে এমন ক্রিকেটারের কেউ যদি মেগা অকশনে নাম না দিয়ে থাকেন তাহলে পরের দুই আসরের মিনি অকশনেও নাম দিতে পারবেন না। ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে পাঁচ ম্যাচের টি টোয়েন্টি সিরিজে আর্চার খেলেছেন তিন ম্যাচে। তিন ম্যাচে দশ ওভার বোলিং করে দুই উইকেট নেন তিনি, রান দেন বাহাত্তর। উনত্রিশ বছর বয়সী Jofra Archer দু হাজার তেইশ সালে সর্বশেষ আইপিএল খেলেছিলেন। সেই আসরে তার দল ছিল মুম্বাই ইন্ডিয়ান্স। ওই আইপিএলে পাঁচ ম্যাচে দুই উইকেট নিয়েছিলেন আর্চার। ওই আসরেই চোট পেয়ে দীর্ঘদিনের জন্য ক্রিকেটের বাইরে চলে যেতে হয় আর্চারকে। এবছরের মে মাসে ক্রিকেটে ফিরেন তিনি। এখন পর্যন্ত আইপিএলে চল্লিশ ম্যাচ খেলে আর্চার শিকার করেছেন আটচল্লিশ উইকেট। সংযুক্ত আরব আমিরাতে অনুষ্ঠিত হওয়া দু হাজার বিশ সালের আইপিএলে আর্চার ছিলেন দুর্দান্ত। রাজস্থান রয়্যালসের হয়ে বিশ উইকেট শিকার করে আর্চার হন টুর্নামেন্টের সর্বোচ্চ উইকেট শিকারী। সর্বোচ্চ ভিত্তিমূল্য দুই কোটি রুপির ক্যাটাগরিতে নাম লিখিয়েছেন Jofra Archer. এর আগের মেগা অকশনে আর্চারের দাম উঠেছিল আট কোটি রুপি। চোটের জন্য পুরো আসর যদিও খেলতে পারেননি তিনি, সেই শঙ্কা নিয়েই তার জন্য আট কোটি খরচ করতে রাজি হয়েছিল মুম্বাই ইন্ডিয়ান্স। এবারও হয়তো এই গতি তারকাকে দিয়ে বাইশ গজে ঝড় তুলতে নিলামের বোর্ডে ঝড় তুলবে ফ্র্যাঞ্চাইজিগুলো। চব্বিশ ও পঁচিশ নভেম্বর সৌদি আরবের জেদ্দায় অনুষ্ঠিত হবে আসন্ন আইপিএলের মেগা অকশন। এ নিলামের শর্টলিস্টে আছেন সাকিব, মুস্তাফিজ, লিটন, তাসকিন সহ বাংলাদেশের বারো cricketer. Ajmal Tanjim, BDCricTime.